নাজমুল শান্ত তার ঘরের দল রাজশাহী ওয়ারিয়র্সকে এবার নেতৃত্ব দেবেন। bpl নিলামে নিজে উপস্থিত থেকে মনমতো দল গঠন করলেন এই অধিনায়ক। ডিরেক্ট সাইনিংয়ে শান্তর পাশাপাশি তানজিদ তামিম, মোহাম্মদ নওয়াজ, শাহিবজাদা ফারহানের মতো বড় বড় তারকাদের যুক্ত করে রাজশাহী। এরপর নিলামে যোগ্য সম্মান দেখিয়ে মুশফিকুর রহিমকেও দলভুক্ত করেন তারা। দলটিতে আছেন জাতীয় দলের নিয়মিত মুখ তানজিম সাকিব। Rajshahi Warriors কোচ হান্নান সরকার চমৎকার পরিকল্পনায় এক ঝাঁক উঠতি তারকা নিয়ে দল সাজিয়েছেন। টুর্নামেন্টে যেটা হতে পারে টার্নিং পয়েন্ট। সব মিলিয়ে তাদের চার কোটি সাঁইত্রিশ লাখ টাকা মূল্যের শক্তিশালী স্কোয়াড। নতুন নামে নতুনভাবে রাজশাহী ফ্র্যাঞ্চাইজির যাত্রা শুরু বিপিএলে। নাজমুল শান্তর সঙ্গে হেড কোচ হান্নান সরকারের দারুণ সমন্বয়, তাতে দল হিসেবে বেশ শক্তিশালী রাজশাহী ওয়ারিয়র্স। কাগজে কলমে তারা শিরোপার দাবিদার। রাজশাহীর ব্যাটিং লাইন আপে সামনে থেকে নেতৃত্ব দেবেন শান্ত নিজেই। তার সঙ্গে আছেন আরেক দেশি তারকা তানজিদ তামিম, বিপিএলে যিনি নিয়মিত সেঞ্চুরি করতে পছন্দ করেন। টপ অর্ডারে পাকিস্তানি তারকা সাহিবজাদা ফারহান ভূমিকা পালন করবেন ঝড় শুরু এনে দিতে। মিডল অর্ডারেও যথেষ্ট শক্তিশালী রাজশাহী। নিলামে প্রথম দফায় দল না পাওয়া মুশফিকুর রহিমকে দলে ভিড়িয়েছেন তারা। বয়স উনচল্লিশ বছর হলেও ঢাকা, চট্টগ্রাম, সিলেটের উইকেটে গেম চেঞ্জার হওয়ার সামর্থ্য রাখেন মুশফিক। সঙ্গে তার অভিজ্ঞতা রাজশাহীর জন্য হবে বাড়তি পাওয়া। দলটিতে আছেন উইকেট কিপার ব্যাটার আকবর আলী। ঘরোয়া ক্রিকেটে দলে আকবর আলী থাকা মানেই তো শিরোপা জয়ের স্বপ্ন উজ্জ্বল হওয়া। ইয়াসির রাব্বিকেও সংযুক্ত করেছে রাজশাহী। উঠতি তারকাদের দিকে বিশেষ নজর ছিল দলটির। তাই তো জিশান আলম, আব্দুল গাফফার সাকলাইন, এস এম মেহরব হাসান, ওয়াসি সিদ্দিকীদের মতো ক্রিকেটারদের সাইন করায় দলটি। নিলাম থেকে বিদেশিদের মধ্যে জাহানদাদ খান ও দুশান হেমন্তকে দলে নেয় রাজশাহী ওয়ারিয়র্স। সব মিলিয়ে শিরোপা জেতার মতোই শক্তিশালী দল তাদের। এক নজরে রাজশাহীর পুরো স্কোয়াড দেখে নেওয়া যাক। নাজমুল হোসেন শান্ত, তানজিদ হাসান তামিম, সাহিবজাদা ফারহান, মোহাম্মদ নওয়াজ, তানজিম হাসান সাকিব, ইয়াসির আলী চৌধুরী রাব্বি, আকবর আলী, রিপন মণ্ডল, জিশান আলম, হাসান মুরাদ, আব্দুল গাফফার সাকলাইন, S M Mehrab Hasan, Rabiul Haque, Wasi Siddiqui, Mohammad Rubel, Mushfiqur Rahim, Dushan Hemanta ও Jahandad Khan. Adnan Ahmed, BDCricTime.